কানে হেডফোন নিয়ে নাও আর চলো চলে যাই এই বাস্তবের দুনিয়া থেকে গল্পের দুনিয়ায়। তবে আজকের গল্প কোনো কাল্পনিক গল্প নয়, সত্যি ঘটনা অবলম্বনে। আজ 15ই আগস্ট, ৭৯তম স্বাধীনতা দিবসে চলো আমরা স্মরণ করে নিই আমাদের ভারতবর্ষের স্বাধীনতা প্রেমী কিশোর বিপ্লবী শহীদ ক্ষুদিরামের মৃত্যুঞ্জয়ী বীর হয়ে ওঠার গল্প। গল্পটি সংগৃহীত হয়েছে পৃথ্বীরাজ সেনের বিপ্লবীদের ছেলেবেলা থেকে। 1889 সালের 3রা ডিসেম্বর, সবেমাত্র সূর্য অস্ত গিয়েছে, ঘড়ির কাঁটা পৌঁছে গিয়েছে বিকেল 5টার ঘরে। মেদিনীপুর শহরের কাছে হাবিবপুর গ্রাম। সেই গ্রামের বসু পরিবারের সকলে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। নবজাতকের কান্নার রোল শোনা গিয়েছে। ছুটে এলেন গৃহকর্তা তৈলক্যনাথ। পুত্র সন্তানের আগমন বার্তায় আনন্দে কেঁদে ফেললেন। জন্মদাত্রী লক্ষ্মীপ্রিয়া দেবীর মুখে উজ্জ্বল হাসি ফুটে উঠল। 10 মাস 10 দিন ধরে তাকে অনেক কষ্ট স্বীকার করতে হয়েছে। পরিশেষে ফুটফুটে একটি পুত্র সন্তানের জন্ম হয়েছে তার। অপরূপা সরোজিনী আর ননীবালার চোখে মুখেও আনন্দের ঝিলিক। তারা হলেন এই ছোট শিশুর তিন দিদি। তবুও কোথায় যেন সংশয়ের চোরাস্রোত বয়ে যায়। এর কারণ কি? আগে পর পর দুটো ছেলে হয়ে মারা গিয়েছে। সকলের মনে সংশয় ছিল, পুত্র সন্তান জন্মাইলে বেশি দিন বাঁচবে তো? কি আর করা যায়, অবিলম্বে এই বিপদের সম্ভাবনা নির্মূল করতে হবে। তাই প্রচলিত সংস্কার মেনে লক্ষ্মীপ্রিয়া দেবী সদ্যজাত পুত্রের ওপর থেকে তার সমস্ত অধিকার প্রত্যাহার করলেন। তিনি তিন মুঠো খুদের বিনিময়ে বড় মেয়ে অপরূপা দেবীর হাতে তুলে দিলেন এই নবজাতকের দায়িত্বভার। তখনকার দিনে এভাবেই ভাগ্যের লিখনকে খণ্ডন করার চেষ্টা করা হতো। খুদের বিনিময়ে কেনা হয়েছিল বলে নবজাতকের নামকরণ করা হল ক্ষুদিরাম।
মাত্র ৬ বছর বয়সে মা বাবা দুজনকে একসঙ্গে হারালেন ক্ষুদিরাম। সহায় সম্বল হীন হয়ে পড়লেন তিনি। শোক কি তা হয়তো উপলব্ধি করতে পারেনি সেদিনকার শিশু, কিন্তু এত সমস্যার মধ্যে পথ চালাবেন কি করে? অনেকে বলে থাকেন এ হলো ঈশ্বরের অমোঘ নির্দেশ, এভাবে মা বাবাকে না হারালে ক্ষুদিরাম এক দুরন্ত কিশোরে পরিণত হতে পারতেন না, সহজ সুন্দর স্বাভাবিক জীবনযাত্রার অভিসারী হয়ে উঠতেন। ক্ষুদিরামের জীবনে যখন ঘন আশঙ্কার ঘন ঘটা, তখন তার দিকে হাত বাড়িয়ে দিলেন বড়দিদি অপরূপা দেবী। ভাইটিকে তিনি বড় ভালোবাসতেন, সব সময় মায়ের মতো যত্ন করে আগলে রাখত ভাইকে। পাঠশালার পাঠ্যক্রম কখনোই তাকে আকর্ষণ করতে পারেনি। তাঁর ভালো লাগত সহপাঠীদের নিয়ে গাছে চড়তে, যখন তখন নদীতে সাঁতার কাটতে ভালোবাসতেন, পাখির বাসায় ঢিল ছুটতেন, শিক্ষক মহাশয়ের বেত লুকিয়েও রাখতেন, নানা ধরনের দস্যিপনা করে সকলকে মাতিয়ে রাখতেন। কখনো কখনো তাকে নীল ডাউন করে রাখা হতো, বিভিন্ন ধরনের শাস্তিও তাকে দেওয়া হতো। তবুও ক্ষুদিরামের দস্যিপনা এতটুকুও কমেনি। তখন থেকেই ক্ষুদিরামের মধ্যে নেতৃত্ব দানের একটা সহজাত ক্ষমতা চোখে পড়ে। শাস্তির মুখে দাঁড়িয়ে কখনো সহপাঠীদের নাম প্রকাশ করতেন না, শুধু বলতেন, গুরুমশাই, সমস্ত দোষ আমার, আমি অপরাধ করেছি, আমাকে শাস্তি দিন। দোহাই, আমার কোনো বন্ধুকে শাস্তি দেবেন না। ক্ষুদিরামের এই সাহসী মনোভাব দেখে মাস্টার মশাইরা অবাক হয়ে যেতেন। তখন পাঠশালার উন্নতিকল্পে চাঁদা চাইবার একটা রেয়াজ ছিল। অনেক সময় বরবধূর গাড়ি ঘিরে চাঁদা আদায় করা হতো। একদিন পাঠশালার সামনে দিয়ে নববিবাহিত দম্পতি দুটি পালকিতে করে যাচ্ছিল। শিক্ষক মহাশয়ের নির্দেশে ছেলেরা ছুটল চাঁদা চাইবার জন্য। বরের নির্দেশে বাহকরা ছাত্রদের ব্যূহ ভেদ করে সামনের দিকে এগিয়ে চলল।
ছাত্রদের দল কিছুটা ভয় পেয়ে পিছিয়ে গেল। এমন ঘটনা আগে কখনো ঘটেনি। প্রতিবার তারা পালকি ঘিরে কিছু না কিছু টাকা আদায় করেই নিত। ক্ষুদিরাম ছিলেন সেই দলে। যে করেই হোক এই উদ্দেশ্য সাধন করতেই হবে। তিনি ছাত্রদের নির্দেশ দিলেন, সকলে পালকি ধরে ঝুলে পড়ো, চলো চলো। তার নির্দেশে ছাত্ররা পালকি ধরে ঝুলে পড়ল। বরপক্ষ চাঁদা দিয়ে অব্যাহতি পেল। তমলুকে এসে হ্যামিল্টন উচ্চ বিদ্যালয়ে সপ্তম শ্রেণীতে ভর্তি হলেন। তখন থেকেই ক্ষুদিরামের চরিত্রে কিছু স্বতন্ত্রতা লক্ষ্য করা যায়। আগের থেকে অনেক গম্ভীর হয়ে গেছেন। সব সময় কি যেন চিন্তা করছেন। তমলুক শহরে যে কোনো প্রগতিশীল আন্দোলনে যুক্ত হয়েছেন। একবার স্কুলের এক শিক্ষক ক্ষুদিরামের ক্লাসের ছাত্রদের ডেকে পাঠালেন। তিনি একটি অদ্ভুত প্রতিযোগিতার কথা বললেন। তিনি বললেন, কে একবারে টেবিলের ওপর সবথেকে বেশি ঘুষি মারতে পারবে? এক নাগাড়ে মারতে হবে কিন্তু, কোনো রকম সেবা শুশ্রূষার ব্যবস্থা থাকবে না কিন্তু। ক্ষুদিরাম এই প্রস্তাব শুনে সবার আগে এসে দাঁড়ালেন। তার সঙ্গে আরও ১৯ জন ছাত্র চ্যালেঞ্জ গ্রহণ করলেন। শুরু হলো ঘুষি মারার প্রতিযোগিতা। সমস্ত বিদ্যালয় জুড়ে সে কি উন্মাদনা! গ্রামবাসীদের অনেকেই লড়াই দেখতে এসেছেন। কোনো ছাত্রই ৭-৮টির বেশি ঘুষি মারতে পারলেন না। এবার ক্ষুদিরামের পালা। সকলে প্রতিযোগিতার আসর থেকে সরে গেছেন। ক্ষুদিরাম টেবিলের ওপর এক নাগাড়ে ঘুষি মেরেই চলেছেন। হাত ফেটে রক্ত বেরোচ্ছে, তবু কাজ থামছে না। মুখে তার বিশ্বজয়ের হাসি। শেষ পর্যন্ত শিক্ষক এগিয়ে এসে ক্ষুদিরামকে বুকে জড়িয়ে ধরলেন। শৈশবের এই দৃঢ় প্রত্যয়ের মধ্যে বোধহয় ভবিষ্যতের সোনালি সম্ভাবনা লুকিয়েছিল।
পরে ক্ষুদিরামের মন সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিমণ্ডলের মধ্যে জড়িয়ে গেল। কিশোর ক্ষুদিরাম বুঝলেন, এবার আর আত্ম উন্নতির জন্য ব্যস্ত থাকলে চলবে না, দেশমাতার শৃঙ্খল মোচনের জন্য চেষ্টা করতে হবে। যে মায়ের এত কষ্ট, তার সন্তান কি সুখে শান্তিতে জীবন কাটাতে পারে? কিন্তু কে হবেন আমার রাজনৈতিক গুরু? কার পদতলে আমি আমার সর্বস্ব নিবেদন করব? এলো 1903 সাল। 14 বছরের ক্ষুদিরাম তখন স্কুলের ছাত্র। তার কনিষ্ঠ সহপাঠী ফণীভূষণ ঘোষ একদিন বোম্বাই মিলের একটি কোরা নতুন ধুতি পরে স্কুলে এলেন। ফণীভূষণের এমন পোশাক দেখে সহপাঠীরা বিদ্রুপ করতে শুরু করল। ক্ষুদিরামের মনে অন্য ধরনের ভাবনার প্রকাশ ঘটে গেল। তিনি স্থির করলেন, এখন থেকে আমি স্বদেশি মিলের কাপড় পরব। আমরা কেন বিদেশি বস্ত্র ধারণ করব? ছাত্রদের উদ্দেশ্যে একটি ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণের মাধ্যমে স্বদেশি কাপড় পরার প্রয়োজনীয়তা বুঝিয়েছিলেন। ক্ষুদিরাম বলেছিলেন, মায়ের দেওয়া মোটা কাপড় যতই পুরনো বা ছেঁড়া হোক না কেন, তা আমাদের দেশের সম্পদ। তাই পরতে অপমান বা লজ্জার কারণ থাকতে পারে কি? দেশি কাপড় আমাদের গোলামির চিহ্ন নয়। যদি আমি ফণির কাপড়ের মতো একটি দিশি কাপড় পেতুম, তাহলে সেই দিশি কাপড়খানা কোমরে জড়িয়ে সকলের সামনে ছুটে যেতুম, এবং তাতে যে আমার কি আনন্দ হতো তা কি করে বলবো। এই কথা বলে তিনি ফণীভূষণকে সকলের সামনে বুকে জড়িয়ে ধরলেন। বোঝা গেল তিনি অন্তরের অন্তঃস্থল থেকে এই কথাগুলো উচ্চারণ করছেন। ক্ষুদিরামের স্বদেশপ্রীতি অন্যান্যদেরকেও প্রভাবিত করল। তারা সকলে একসঙ্গে হাতে হাত রেখে প্রতিজ্ঞা করলেন, সুযোগ পেলেই ফণীভূষণের মতো দিশি কাপড় পরিধান করবেন। এভাবে ক্ষুদিরাম তার অসাধারণ নেতৃত্বের মাধ্যমে সকলের মনের ব্যাপক পরিবর্তন ঘটালেন।
কিছুদিন বাদে তমলুক শহরের আশেপাশের গ্রামে মহামারীর আকারে কলেরা দেখা দিল। এই রোগে কেউ আক্রান্ত হলে মৃত্যু অনিবার্য। দলে দলে গ্রামবাসীরা অন্য জায়গায় চলে যাচ্ছে। সে এক ভয়ঙ্কর অবস্থা। ক্ষুদিরাম দমলেন না, ঝাঁপিয়ে পড়লেন ত্রাণের কাজে। দিদি জামাইবাবু শাসন করতে এসেছিলেন। পাড়া প্রতিবেশীরাও ক্ষুদিরামকে বাধা দেবার চেষ্টা করে, কিন্তু লাভ হয়নি। যে কাজে একবার ঝাঁপিয়ে পড়েছেন সে কাজ শেষ না করে তো তিনি ছাড়বেন না। শীতের এক সকাল, লক্ষ্মীনারায়ণ দাস নামে এক ভিক্ষুক এসেছিল ক্ষুদিরামের বাড়ি। গায়ে ছেঁড়া কাপড়, উত্তর থেকে কনকনে হাওয়া আসছে। তাকে দেওয়ার মতো ক্ষুদিরামের কাছে কিছু ছিল না। ছিল তার পিতার স্মৃতি বিজড়িত একটি শাল। ক্ষুদিরাম সেই দামি শালটি ভিক্ষুককে দান করে দিলেন। বললেন, তোমাকে দেওয়ার মতো আমার আর কিছু নেই ভাই। এই শাল আমি কখনো গায়ে দিইনি, গায়ে দেওয়ার সুযোগ কখনো পাবো কিনা জানি না। বাবার শেষ স্মৃতিটা কাকে আর দেব বলো? আমার মনে হলো তুমি হলে এই শালের যোগ্য ব্যক্তি। লোকটি চলে যাবার পর অপরূপা দেবী প্রতিবাদ করলেন, ভিখারি কি শাল গায়ে দেয় খুদি? তোর মাথায় এতটুকু বুদ্ধি নেই? শালটা বিক্রি করে ফেলবে। ক্ষুদিরাম হাসতে হাসতে দিদিকে বললেন, দিদি, তা দেয় দিক না, শালটা বিক্রি করে যা টাকা পাবে সেই টাকায় তো কদিন খেতে পাবে পেট ভরে, বল। দিদি বুঝতে পারলেন ক্ষুদিরাম হলেন অন্য ধরনের মানুষ। নিরন্নকে অন্ন দেন, নিরাশ্রয়কে আশ্রয় দেন, পীড়িতদের সেবা করেন। কংসাবতীর ওপারে ঘন দুর্গম জঙ্গল, তার মধ্যে একটি শিবের মন্দির আছে। সেখানে অনেকে হত্যে দিয়ে পড়ে থাকে। ক্ষুদিরামও সেখানে বেশ কয়েকদিন হত্যে দিয়ে পড়েছিলেন, যাতে তার দেশ ইংরেজের কবল থেকে মুক্তি পায়। ক্ষুদিরামের এই কথা শুনে সকলে অবাক হয়ে গিয়েছিলেন। চারিপাশে বিষাক্ত সাপেরা ঘুরে বেড়াচ্ছে, তবুও ক্ষুদিরাম ধ্যানমগ্ন হয়ে শুয়ে আছেন।
সেখানে এসে হাজির হলেন সত্যেন বসু। তিনি বুঝতে পারলেন ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণটি এসে গিয়েছে। সেই প্রহরটির জন্যই তিনি অপেক্ষা করছিলেন। তিনি ক্ষুদিরামের চোখে চোখ রাখলেন। তারপর বিপ্লব মন্ত্রে দীক্ষা দেবার আগে তিনি ক্ষুদিরামকে জিজ্ঞাসা করলেন, দেশের জন্য জীবন দিতে পারবে তো? ক্ষুদিরাম দ্বিধাশূন্যভাবে জবাব দিয়েছিলেন, পারব বই কি, পারব। এই ছোট্ট কথা কয়টির মধ্যেই ক্ষুদিরামের দেশের জন্য মমতা ও তেজস্বিতার প্রমাণ মেলে। এরপর থেকেই তিনি সাধারণ বাঙালি জীবনযাত্রা ত্যাগ করে বিদ্রোহী জীবন বরণ করে নেন। এরপর এলো 1905। আমাদের বঙ্গদেশকে দ্বিখণ্ডিত করা হলো। সর্বত্র প্রতিবাদে মানুষ ফেটে পড়ল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন তখন তুঙ্গে। ক্ষুদিরাম এই আন্দোলনে এক মহান সৈনিক হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করলেন। এলো 1906। মেদিনীপুর জেলখানার প্রাঙ্গণে কৃষি এবং শিল্প মেলার আয়োজন করা হয়েছে। সেখানে একটা গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পড়ল ক্ষুদিরামের ওপর। সোনার বাংলা নামে একটি প্রচারপত্র বিলি করতে হবে। ক্ষুদিরাম কাজে লেগে পড়লেন। এমন সময় পুলিশের নজরে পড়ে গেলেন। উপস্থিত বুদ্ধির জোরে পুলিশের হাত ছাড়িয়ে পালিয়ে এলেন। তখন থেকে বেশ কিছুদিন তাকে আত্মগোপনে থাকতে হয়েছিল। শেষ অবধি বিপ্লবীদের নির্দেশে ক্ষুদিরাম ধরা দিলেন। তার বিরুদ্ধে রাজদ্রোহিতার অভিযোগ আনা হলো। বলা হলো তিনি সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। ক্ষুদিরাম প্রথম দিকে আত্মপক্ষ সমর্থন করতে চাননি, তবে তাকে আইনজীবীদের পরামর্শ শুনতে হয়। তিনি মুক্তি পেলেন। ক্ষুদিরামের মুক্তিতে সমস্ত শহর জুড়ে বিজয় উৎসব শুরু হলো। সন্ধেবেলায় শুরু হলো আতশবাজির উৎসব। এরপর ক্ষুদিরামকে পাঠানো হয়েছিল কিংসফোর্ডকে হত্যা করার জন্য। এই অত্যাচারী কিংসফোর্ডকে খুন না করলে বিপ্লবীদের স্বপ্ন সফল হবে না। ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি ছদ্মবেশে পৌঁছে গেলেন মজফ্ফরপুর। দীর্ঘ প্রতীক্ষার পর এলো সেই শুভ মুহূর্ত।
30শে এপ্রিল 1908 একটি ফিটন গাড়িকে লক্ষ্য করলেন আর মনে স্থির করলেন, এটাই কিংসফোর্ডের গাড়ি, আর দেরি নয়, শীঘ্রই বোমা নিক্ষেপ করতে হবে। সেই ফিটন গাড়িটির ওপর তাঁরা বোমা নিক্ষেপ করলেন। পরে জানা গেল সেই ফিটন গাড়িতে কিংসফোর্ড নয়, বোমার আঘাতে মিসেস কেনেডি নামে এক নির্দোষ ভদ্রমহিলা ও তার কন্যা মারা গেছেন। ক্ষুদিরামকে ধরা পড়তে হল। শুরু হলো বিচারের নামে প্রহসন। অবশেষে 1908 সালের 11ই অগস্ট ক্ষুদিরামের ফাঁসির রায় হল। ভোর 6টা, সব আয়োজন শেষ হয়েছে। ক্ষুদিরামকে স্নান করানো হলো। শেষ ইচ্ছে আছে কিনা জানতে চাওয়া হলো। ক্ষুদিরাম হাসলেন, বড় করুণ সেই হাসি। দেশের স্বাধীনতা ছাড়া আর কি ইচ্ছে আছে আমার? শেষবারের মতো ক্ষুদিরাম বললেন, বন্দে মাতরম, বন্দে মাতরম। একবার বাংলার কাব্যে, শাস্ত্রে, সঙ্গীতে ও ইতিহাসের পাতায় এই আত্মত্যাগের মধ্য দিয়েই বিপ্লবী বীর ক্ষুদিরাম মৃত্যুঞ্জয়ী হয়ে আছেন আর থাকবেন চিরদিন। একবার বিদায় দে মা, ঘুরে আসি। অনেক ধন্যবাদ জানাই গল্পটা সম্পূর্ণ করার জন্য। আজকের গল্প তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। গল্পের বিশেষ সহযোগিতায় ছিল সঞ্জীব মণ্ডল। আছে ওদেরও একটা গল্পের চ্যানেল, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চাইলে ঘুরে আসতে পারো। বিভিন্ন সাহিত্যিকের লেখা গল্পের পাশাপাশি আমরা চাই তোমাদের স্বরচিত গল্প পাঠ করতে। যারা ইচ্ছুক আছো স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমাদের গল্প পাঠিও।
আবার আসছি নতুন কোনো গল্প নিয়ে।